শনাক্ত হয়। আজকে একজন আসামি খবর পাই যে এলাকায় অবস্থান করতেছে। গোপন সংবাদের ভিত্তিতে আসামিকে গ্রেপ্তার করতে গেলে আসামির বাবা, আসামিকে হ্যান্ডকাপ লাগানো হয়, নিয়ে আসবে। আসামির বাবা অত্র এলাকায় চিৎকার করে তিন চারশো লোক জড়ো করে জড়ো করে পুলিশের কাছ থেকে ধস্তাধস্তি করে আসামি নিয়ে যায় এবং পুলিশকে আহত করে। আমার সাথে যারা ছিল তারা আহত হয়েছে, আমিও তো তাদের প্রেসারে, তাদের মানে টানা হেঁচড়ায় আমি আহত হয়ে পড়ছি। হ্যাঁ, এখন আমি হাসপাতালে বেডে আছি।
কতজন পুলিশ আহত হয়েছে?
পাঁচজন, পাঁচজন আমাকে নিয়ে পাঁচজন। হ্যাঁ,
তারপর আপনাদের উদ্ধার করলো কিভাবে?
উদ্ধার করলো পরবর্তীতে আমরা তো ওয়ার্ল্ডের ছেড়ে যখন জানানো হইলো তখন মনে করেন যে আপনার সদর সার্কেল মহোদয়, হ্যাঁ সদর সার্কেল মহোদয়, হুম, অন্য অন্য অফিসার একত্রিত হইয়া তারপরে তারা পাঁচ সাতটা গাড়ি নিয়ে শতাধিক ফোর্স নিয়ে পরে আমাদেরকে উদ্ধার করে।